প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর
এই তিনশো নব্বই পাতার এগারো দাগের এই দুই নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে ত্রিভুজ এ বি সি কোণ এ বি সি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, বিসি সমান ছয় দশমিক সাত সেমি, কোণ এ সি বি সমান ষাট ডিগ্রি, ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো, ঠিক আছে? এখানে আমাদের যে ত্রিভুজটি অঙ্কন করতে বলা হয়েছে তার একটি বাহুর পরিমাপ দেওয়া রয়েছে ছয় দশমিক সাত সেমি এবং দুটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি, ঠিক আছে? এই ত্রিভুজটি অঙ্কন করে আমাদের একটি পরিবৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। খুবই সহজ অঙ্ক, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্ন দেওয়া পরিমাপ তিনটি নেই। আমাদের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে ছয় দশমিক সাত সেমি। আমরা প্রথমে ছয় দশমিক সাত সেমির পরিমাপটি নেই, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু হয়। এই যে ছয় দশমিক সাত, তো এই যে ছয় দশমিক সাত মানে ছোট ছোট দাগগুলি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই দুই বিন্দু যুক্ত। এই এটি হচ্ছে ছয় দশমিক সাত সেমি। এরপর আমরা ত্রিভুজের দুটি কোণের পরিমাপ নেব, একটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি আর অপরটি হচ্ছে ষাট ডিগ্রি, ঠিক আছে? তো দেখো, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি অঙ্কন করার জন্য আমরা এই যে স্কেলটি খাতার পেজের যে এখানে রাখবো, রেখে আমরা একটি এখানে প্রথমে সরল রেখা অঙ্কন করব, ঠিক আছে? তো সরল রেখাটি অবশ্যই আমরা চাঁদার দৈর্ঘ্যের থেকে বেশি নেব, একটু বড় নেব, ঠিক আছে? এই যে কোনো সরলরেখা নিয়ে এই যে মাঝে বিন্দু করতে হবে। এরপর চাঁদার এই বিন্দুটি এই সরলরেখার বিন্দুর উপরে বসাতে হবে এবং চাঁদার এই যে সরলরেখাটি রয়েছে বা কালো দাগটি রয়েছে, এই দাগটি এই সরলরেখার উপরে ভালোভাবে মিল করে বসাতে হবে, ঠিক আছে? দেখো, এই যে চল্লিশ আর পঞ্চাশ, চল্লিশ আর পঞ্চাশের মাঝে হচ্ছে এই যে পঁয়তাল্লিশ, বিন্দু দিতে হবে, দিয়ে এই দুই বিন্দু যুক্ত করে দিতে হবে। স্কেল দ্বারা আমরা যুক্ত করে দিই। এই দ্বিতীয় পরিমাপটি আমরা নেব ষাট ডিগ্রি। একইভাবে এই যে কোনো একটি সরলরেখা মাঝে বিন্দু চাঁদা বসিয়ে নিতে হবে। এই যে ষাট ডিগ্রি, দুই বিন্দু যুক্ত। এই এরপর কম্পাস দিয়ে এখানে কোণ এঁকে দিতে হবে, যে কোনো পরিমাপ নিয়ে। এই পঁয়তাল্লিশ ডিগ্রি একটু বাড়িয়ে এই ষাট ডিগ্রি, এটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটি হচ্ছে ষাট ডিগ্রি। এই বাহুর নাম দেওয়া রয়েছে বিসি, এই কোণের নাম দেওয়া রয়েছে এ বি সি, এই কোণের নাম দেওয়া রয়েছে এ সি বি।
এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই ছয় দশমিক সাত সেমির থেকে বেশি নেব। দেখো এই প্রায় আমরা এগারো সেমির মতো নিলাম, ঠিক আছে। এই এখানে বিন্দু করতে হবে, এখানে নাম দিতে হবে বি, এখানে রশ্মির চিহ্ন বিন্দু করে নাম দিতে হবে এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে ছয় দশমিক সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। দেখো এই এভাবে আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে ছয় দশমিক সাত সেমির পরিমাপটি নেব, ঠিক আছে। নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ কেটে নেব। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা সি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই পঁয়তাল্লিশ ডিগ্রির এই যে দেখো এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এই দুই বিন্দুর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে এখানে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে। এই প্রথমে একটি বৃত্তচাপ নেব এইভাবে, এরপর পঁয়তাল্লিশ ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে কেটে নিতে হবে। এই এখন আমরা ষাট ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই সি বিন্দুতে বসাতে হবে, বসিয়ে এদিকে একটি বৃত্তচাপ কেটে নিতে হবে, এই, ঠিক আছে। এরপর এরপর ষাট ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই এই যে এভাবে নিতে হবে, নিয়ে এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপ কেটে নিতে হবে। এখন আমরা এই যে এখানে বিন্দু পেলাম এবং এখানেও বিন্দু পেলাম, ঠিক আছে। এই বি বিন্দু থেকে আমরা এদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটি অঙ্কন করব। এই একইভাবে সি বিন্দু থেকে এদিকে আমরা ষাট ডিগ্রি কোণটি অঙ্কন করব। এই দেখো এই যে এখানে দুটি রশ্মি পরস্পর ছেদ করলো, এখানে বিন্দু উৎপন্ন হলো, এখানে আমরা নাম দেব এ, এদিকে রশ্মির চিহ্ন, এদিকে রশ্মির চিহ্ন, এই রশ্মির নাম দিই আমরা ওয়াই, এই রশ্মির নাম দিই আমরা জেড। এটি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এটি হচ্ছে ষাট ডিগ্রি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজটি অঙ্কন করলাম, এখন আমরা এই ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তো পরিবৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ত্রিভুজের যে কোনো দুটি বাহুকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। তো প্রথমে আমরা এই বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করি। তো বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করার জন্য আমরা পেন্সিল কম্পাস দিয়ে আইডিয়া করে বিসি বাহুর দৈর্ঘ্যের অর্ধেকের বেশি পরিমাপ নেব, ঠিক আছে। এই নিয়ে পেন্সিল কম্পাসের কাঁটাটি আমরা এই সি বিন্দুতে বসিয়ে রেখেছি। আমরা এই উপরে একটি বৃত্তচাপ কেটে নেব এবং নিচে একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং নিচের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখন দেখো এই যে দুটি বৃত্তচাপ এই যে পরস্পর এখানে ছেদ করেছে, একইভাবে নিচে এই যে এখানে ছেদ করেছে। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই একইভাবে আমরা এই এ বি বাহুকেও এখানে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। আমরা আইডিয়া করে অর্ধেকের বেশি পরিমাপ নেব, নিয়ে এই বাঁ দিকে বৃত্তচাপ এবং ডান দিকে বৃত্তচাপ, এই পরিমাপটি আমরা এই এ বিন্দুতে বসাবো। বসিয়ে এই বাঁ দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ এবং ডান দিকের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ। এখানে স্পর্শ করলো না, তো আমরা আর একবার বি বিন্দুতে বসিয়ে কেটে নেই। এই এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানে বিন্দু উৎপন্ন হলো, এই দুই বিন্দু আমরা যুক্ত করে দেব। এই আমরা এই যে এ বি বাহুর সমদ্বিখণ্ডক পেলাম, এর নাম দিই আমরা পি কিউ, আর এই যে বিসি বাহুর সমদ্বিখণ্ডক পেলাম, এর নাম দিই আমরা আর এস। আর এই যে সমদ্বিখণ্ডক দুটি পরস্পর এই যে এখানে ছেদ করেছে, ঠিক আছে, এই বিন্দুর নাম দিই আমরা ও। এখন আমরা স্কেল দ্বারা এই ও আর বি বিন্দু যুক্ত করে দিই, ঠিক আছে। দেখো এই এই বিসি বাহুটি হচ্ছে ছয় সেমি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই ও আর বি দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এই যে এভাবে ভালোভাবে নিতে হবে, ঠিক আছে। নিয়ে আমরা এখানে পরিবৃত্তটি অঙ্কন করব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে এ বি সি ত্রিভুজের পরিবৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে। আমরা এই চিত্রটি বা সম্পাদ্যটি পরীক্ষায় অঙ্কন করার পর আমরা চিত্রটির বা সম্পাদ্যটির নিচে আমরা একটি লাইন সাজিয়ে লিখব, ঠিক আছে। সুতরাং এ বি সি ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করা হলো, যার পরিবেশার্ধ এই ও বি হচ্ছে পরিবেশার্ধ, ঠিক আছে। ও বি সমান, আমরা ও বির দৈর্ঘ্য স্কেল দ্বারা মেপে নেব, এক দুই তিন, তিন দশমিক ছয় সেমি প্রায়, ঠিক আছে, তিন দশমিক ছয় সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।